আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বাড়ির থেকে বাজার নিয়ে আসছি, বাজার করে দিচ্ছে মাছ আনে, ঢেঁড়স, কলা, ফুলের ভুসি, চিড়ে, লতা লতা কাইটা দিছে আম্মা, সব কিছু দিয়ে দিছে। কয়টা ঢেঁড়স বাই করছি, ভর্তা দিমু। কি হইলো? কলা ডাটো ডাটো হয় না। কত পরিষ্কার হয়ে গেছে। দেখে ধরো। আমি একটু ভিজাইছি, আরো কয়েকটা ভিজাবো। ভিজাই। দুমা ভিজাইছি, আবার রান্না করবো, ভাত বসিয়ে দিয়েছি। ঢেঁড়স ভর্তা দিব। নামে গেছি, কালকে গেছি সকালবেলা কাম করে তো বসে থিয়ে আয়া দেখি ব্যাগ কিছু এক ব্যাগ সিঙ্গেল প্লেট থিয়ে দিছে। তরকারিটা ফ্রিজে তো ফ্রিজে এখানে বাইর করে খেচ্ছে। ডিম তো নাই, ঢেঁড়স ভর্তা দেখা দরকার নেই। উঠিয়ে দাও। এই যে ঘর গুছাইতেছে Natasha. একদিনের জন্য গেছিলাম, আয়া ঘর বাড়ি দিয়ে উল্টা পাল্টা, কাপড় চোপড় সব বালিশের কভার টভার ইয়ে দিচ্ছে।
এই পাশেও তুলে হালাইছি বিছনা চাদর মাদর, বালিশের কভার টভার সব ভিজাইছি।
হুম।
বিছনা ঠিক করতেছি, ভাই শুয়ে রয়েছে ফোনে। তুমি এত দুষ্টামি করো কে? হ্যাঁ, আমি বিছনা ঠিক করতেছি না কে? আর বিছনা নাই তোমার? বিছনা যাও, কোন বিছনা যাও। এই যে বিছনা গোছাইছি, বালিশের কভার পরাইছি, গোল বালিশেরটা পরাই নাই, যেটা পাইছি সামনে সেটাই পরাইছি, বালিশের কভার পুরান। এই সব কাপড় ধোয়া শেষ হয়েছে, এখন শুকা দিব। এক বল বালতি। এই যে দেখুন কত রোদ উঠছে, মাখের শুকা দিছে, ধান শুকা দিছে, মরিচ শুকা দিছে। ওই দেখেন কোনটা খেলতেছে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।